যখন আমরা আওয়ামীলীগ নিষিদ্ধ করে দেবো, আওয়ামীলীগ নির্মূল করবো, তখন ডেবিলগুলো এগুলো আস্তে সোজা হয়ে যাবো। এখন যেহেতু যতদিন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি সক্রিয় আছে, আওয়ামী লীগের রাজনীতি আছে, এই ডেবিল যত জায়গাতে আওয়ামী লীগের দোসর আছে এরা কিন্তু সক্রিয় শক্তিশালী হয়ে আছে। তো আওয়ামীলীগ নিষিদ্ধ করলে এরা এমনি নিষ্ক্রিয় হয়ে যাবে, আস্তে আস্তে সবগুলো ধরা হবে। সরকারকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে আর কি কি লাগবো, যারা এখন আওয়ামীলীগ নিষিদ্ধ করতে গেলে অনেক সুশীলগিরি দেখায়, অনেক জ্ঞানী কথা বলে, অনেক বিচার বিশ্লেষণ করে, ওদেরকে ওই আয়না করে যে ইলেকট্রিক শর্টের যে চেয়ারটা আছে ওই চেয়ারটার মধ্যে বসাই, তারপরে বলবো শর্ট দিয়ে দেওয়া দরকার যে এখন বলেন যে আওয়ামীলীগ নিষিদ্ধ করা যায় যাইব কি যায় না, আওয়ামীলীগ নিষিদ্ধ করা কি করতে বৈধ অবৈধ, ওই চেয়ারটা বসাই দিব। আপনি দেখেন আমাদের গাজীপুরে কিছুদিন আগে এই যে পাঁচ তারিখের পর পিটাই আমাদের কাশেম ভাইকে হত্যা করছে, কাশেম ভাই কিছুক্ষণ পরে জানাজা হবে। এখন আওয়ামীলীগ তো হত্যাযজ্ঞ কিন্তু তারা থামায় নাই, এত হত্যা করার পরেও কিন্তু আওয়ামী লীগের কোনো একটা নেতাকর্মী একটু দুঃখ প্রকাশ করছে যে আমাদের দল দল এই কাজগুলো খারাপ করছে, তারা তো এগুলো মানতে নারাজ। তো আওয়ামীলীগ তো একটা হচ্ছে খুনির দল, এটা তো এটা তো ওই যে আওয়ামী লীগের হে গডফাদার শেখ মুজিব বলে গেছে যে সবাই পাইলো স্বর্ণের খুনি, আমি পাইলাম চোরের খুনি। তো আওয়ামীলীগ তারা চোরের দল, সন্ত্রাসের দল, গুম খুনের দল, এই দল তো নিষিদ্ধ করা এখন বাংলাদেশের সকলের জন্য, বাংলাদেশের রাষ্ট্রের জন্য একেবারে ফরজ হয়ে গেছে। এই দল যতদিন থাকবো এই বাংলাদেশে কেউ না পারো রাজনীতি করতে, না পারো শান্তিতে ঘুমাইতে, না পারবো কিচ্ছু করতে। রুমিন ফারহানা তো শান্তিতে নাই, রুমিন ফারহানা বলছে বিগত ষোলো বছর শান্তিতে ছিল, এখন শান্তিতে নাই। কারণ বিগত ষোলো বছর আওয়ামীলীগ সরকার ক্ষমতা থাকাতে ওনারা হয়তো মিলজিল করে চলছে। এখন যেহেতু আওয়ামীলীগ নিষিদ্ধের একটা প্রক্রিয়া চলছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনীতিক ক্যারিয়ার ধ্বংস করার প্রক্রিয়া চলছে, এই হিসাবে তো এখন আওয়ামীলীগ আত্মঘাতী হয়ে গেছে, জঙ্গলি সংগঠন হয়ে গেছে। এখন আওয়ামীলীগ হচ্ছে কেউ কেউ শান্তি দিবে না। আওয়ামীলীগ এই দেশটাকে ধ্বংস কইরা তারপরে ভারতে সারা বিশ্বের কাছে জঙ্গলি রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে তারপর আওয়ামীলীগ হচ্ছে আবার ভারতের সাপোর্ট নিয়ে হচ্ছে বাংলাদেশে ঢুকবেই। তো এই জন্য অতি অবিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, তা না হলে দেখা গেছে কি আমরা কীভাবে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে হয়, কীভাবে আওয়ামী লীগের ঝুলাইতে হয়, এই শহীদ মিনার আওয়ামী লীগের ঝুলাইয়া গণ এখানে আদালত তৈরি করবো আমরা সবাই মিলে, একটা বিপ্লবী পোলাপাইন বিপ্লবী সরকার গঠন করে এলাম। যদি বিপ্লবী সরকার গঠন করতে নাও পারি, আমরা আমাদের যা আছে সহযোদ্ধাদের নিয়ে এই শহীদ মিনারে আমরা আদালতে স্থাপন করবো। এই আদালতের মধ্যে আওয়ামী লীগের প্রত্যেকটার ফাঁসি দিয়ে দেবো, তারপরে এখান থেকে ঘোষণা দেবো আওয়ামীলীগ নিষিদ্ধ, এমনি নিষিদ্ধ হয়ে যাবে দেখবেন। যখন আমরা আওয়ামীলীগ নিষিদ্ধ করে দেবো, আওয়ামীলীগ নির্মূল করবো, তখন ডেবিলগুলো এগুলো আস্তে সোজা হয়ে যাবো। এখন যেহেতু যতদিন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি সক্রিয় আছে, আওয়ামী লীগের রাজনীতি আছে, এই ডেবিল যত জায়গাতে আওয়ামী লীগের দোসর আছে এরা কিন্তু সক্রিয় শক্তিশালী হয়ে আছে। তো আওয়ামীলীগ নিষিদ্ধ করলে এরা এমনি নিষ্ক্রিয় হয়ে যাবে, আস্তে আস্তে সবগুলো ধরা হবে। এখানে এত সাইনের দরকার নাই, আমাদের আমাদের উপদেষ্টারা কয়েকজন মিলে আর প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নিলেই এটা হয়ে যাবে। অ্যান্ড টেবিল দেখা গেছে কি আপনার সচিব, যুগ্ম সচিব, এই সচিব, এই সচিব বিগত পনেরো বছরে আওয়ামীলীগ আওয়ামী লীগের মতো করে সব সাজায় গোছায় রাখছে। এখন একটা বাধা আসতেই পারে। এখন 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 যদি সাহসিকতার সহিত যদি ওনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারে, তাহলে দেখবেন একটা সময় দেখবেন এই সাধারণ মানুষ জনগণ এই ধরনের উপদেষ্টা উপদেষ্টা করে মিয়া উষ্টা মুষ্টা সবগুলো নামায় বিপ্লবী সরকার গঠন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে।
হয় এই দেশে আওয়ামীলীগ থাকবে, নাহলে আমরা থাকবো। এখন দুইটা, হয় আওয়ামীলীগ থাকবে নাহলে আমরা থাকবো। আর আওয়ামী লীগকে যারা সহযোগিতা করে এদেরকেও বিচার আয়ত্তে আনতে হবে। কাদের কারণে আওয়ামীলীগ সব পলায়ন করছে, কাদের কারণে আওয়ামীলীগ বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছে, কাদের সহযোগিতা আছে, ওদেরকেও খুব শীঘ্রই ধরা হবে, খুব শীঘ্রই ধরা হবে। ভাই আমগরে এত সস্তা মনে করে না, বিপ্লবী জনতা একবার যদি খেপে, এই আওয়ামীলীগ তো দূরের কথা, এই আওয়ামীলীগ এবং আওয়ামী লীগকে যারা সহযোগিতা করে দেখবেন এক রাতে সব ক্লিয়ার।